আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা জানব কোন তিনটি জিনিসের দ্বারা নেকি পূর্ণতা লাভ করে। উলামাগণ লিখিয়াছেন, নেকি করিয়া তাহা যতই কম মনে করা হবে, আল্লাহর নিকট তাহা ততই বড় বিবেচিত হবে। পক্ষান্তরে পাপকে নিজের দৃষ্টিতে যতই বড় মনে করা হবে, আল্লাহর নিকট তাহা ততই হালকা বলিয়া বিবেচিত হবে। উলামাগণ লিখিয়াছেন, তিনটি জিনিসের দ্বারা নেকি পূর্ণতা লাভ করে। এক, নেকি যতই করিবে তাহা কম মনে করিতে হবে। দুই, নেকি করিবার ইচ্ছা মনে জাগ্রত হওয়ার সাথে সাথে করিয়া ফেলিবে, কারণ পর পরে মনোভাব ইচ্ছা পরিবর্তিত হইতে পারে অথবা কোনো অসুবিধার ফলে তাহা করা সম্ভব নাও হইতে পারে। তিন, গোপনীয়ভাবে নেকি করিতে হবে। নেকিকে সামান্য মনে করার উপায় হইতেছে আল্লাহর জন্য খরচের তুলনায় নিজের জন্য খরচ ও সঞ্চিত অর্থ সম্পদ সামগ্রীর এক তৃতীয়াংশ খরচ করিলে প্রিয়তমের জন্য এক ভাগ করা হইল, অথচ ভালোবাসার দাবিদার নিকট দুই তৃতীয়াংশ রয়ে গেল। আল্লাহর জন্য সবকিছু খরচ করিলেও মনে করিতে হবে যে অর্থ সম্পদ তো আল্লাহরই ছিল, তিনি আমাকে নিজের অনুগ্রহে দান করিয়াছেন, তাহা আমি খরচ করিয়াছি।